আসসালামু আলাইকুম, স্বাগতম সুজন এগ্রো চ্যানেলে। তো সুজন এগ্রো খামারে তো আমি মূলত এই মুহূর্তে ধান চাষ করতেছি এবং আমার আছে সবজি প্লাস কলা চাষ, আর সেই সাথে আছে আমার গরুর খামার, দেশি গরুর খামার। তো ইদানিং যারা একটু বেশি ভিডিও দেখতেছেন সেটা হচ্ছে যে আমার দেশি গরুগুলা দেখতেছেন, কিন্তু সবজিগুলা দেখেন না। তো সবজিগুলা চাষ করি মূলত আমার গরুর যে গোবর, তো সেই গোবর দিয়ে আমি কম্পোস্ট সার তৈরি করি। সেই কম্পোস্ট সার দিয়েই আর কি এগুলা সবজি চাষ করা হচ্ছে। যে এগুলো দেখতেছেন, এই মাটিগুলো আমি উর্বর করে দিছি এবং সেই সাথে এই, এইখানে এই জমিতে এদিক দিয়ে আমি কম্পোস্ট সারগুলো ব্যবহার করতেছি। এবং এইখানে যে দেখতেছেন এগুলো হচ্ছে মিষ্টি লাউয়ের গাছ। মিষ্টি লাউ সাধারণত দুই মাস পর থেকে ফলন আসে। এটা শীতকালে রোপণ হওয়ার জন্যে একটু লেট হবে। তো সামনে আমি আর কি রমজান টার্গেট করে এগুলা, রমজান টার্গেট বলতে কিছু নাই, সেটা হচ্ছে যে আমি এই জমিতে এর আগে আপনার লাউ চাষ করেছিলাম, লাউয়ের পরে এটা এই মিষ্টি কুমড়া দিয়েছি আর কি, যেটা মিষ্টি লাউ বলে। তো মোটামুটি এখানে জায়গার পরিমাণ হচ্ছে আপনার আঠাশ শতাংশ। তো এটার নিচ দিয়ে আমি আমার যে খামারের ছাগল লালন পালন করি, সেই ছাগলগুলো আর কি এই নিচে আর কি বেঁধে রাখা হয়। তো এগুলা এই ঘাসগুলা ছাগলে প্রতিদিন খায়। তো ধানের যে খড়গুলা থাকে ওই খড়গুলা দিয়ে আমি গরুরে খাওয়াই। আর গরুর খামার থেকে যে গোবরগুলা পাই সেগুলা দিয়ে আমি সবজি প্লাস ধান চাষ করি। ধান চাষের মধ্যে আমার রাসায়নিক সার খুবই কম লাগে, বিশেষ করে আমি নিজেই কম্পোস্ট সার তৈরি করতেছি, কেঁচো সার, সেই জন্য আমার সারের পরিমাণ একটু কম লাগে। তো ওই পাশে দেখতেছেন কলা গাছ, ওই ওই কলা বাগানটা হচ্ছে আমার। তো কলার ভিডিওগুলো আপনারা হয়তো দেখতেছেন, মানে দেখেছেন, এর আগে ওই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আর এই যে দেখতেছেন এই পাশে এগুলো হচ্ছে বড়ই গাছ আছে, সেটাও দেখাবো কেমন ফলন হয়েছে বড়ইয়ের মধ্যে। তো একটা আমি যেগুলা করেছি এগুলা ছোট পরিসরে শুরু করতেছি এবং যদি ভালো কিছু হয় অবশ্যই আমি বড় পরিসরে করার চেষ্টা করব। তবে বাস্তবভিত্তিক অন্যের যে আপনার ইগুলো আছে লোভনীয় ভিডিও থেকে নিজে একটু চেষ্টা করে দেখতেছি, যদি ভালো হয় তাহলে অবশ্যই সেটা আমি পরবর্তীতে বাড়াবো।
তো এই যে যেগুলা দেখতেছেন এটা হচ্ছে আমাদের দেশি বড়ই গাছ। তো আমাদের এরকম চারটা গাছ আছে। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক বড়ই আসে। তো এগুলো এখন পর্যন্ত ম্যাচিউর হয় নাই, আস্তে আস্তে হইতেছে। তো দেশি ফার্মের খামারের আর কি এটা একটা ভালো একটা দিক। যদি আপনাদের এরকম কোনো ফল গাছ থাকে তাহলে অবশ্যই আপনার একটা বাড়তি একটা আয়ের একটা উৎস হয়ে দাঁড়ায়, যেটা আপনাদের নিজেদের খাবার পাশাপাশি কিছু টাকারও ঘাটতি পূরণ করে। তো এই পাখিটা, পাখিটার নাম কি আমি হয়তো জানি না, কিন্তু এই পাখিগুলো অনেক বড়ই খায়। কি দেখতে অনেক সুন্দর। তো এই বড়িগুলা মূলত আপনার শীতকালে হয়ে থাকে, বছরে আপনার একবার করেই ফলন পাওয়া হয়। তো বাংলাদেশে অনেক বড়ই আছে যেটা আপনার বারো মাসি। আমরা এগুলা বাণিজ্যিক না, এগুলা হচ্ছে যে আমাদের খামারেরই আর কি, যে কিছু কিছু জায়গায় এটা আমার বাপদাদার আমল থেকে গাছগুলা হয়ে গেছে। তো এগুলা আর কি কোনো প্রকার আপনার কীটনাশক বা কোনো কিছু দেয়া লাগে না। তো সেই জন্য আর কি এদিক থেকে আমাদের আলহামদুলিল্লাহ অনেক খরচ টরচ, মানে এক কথায় এখানে আমার একটি টাকা খরচ নাই। দেখা গেছে যে মোটামুটি এক একটা গাছ থেকে আমরা এই পাঁচ মণ বলা চলে যে আপনার পাঁচ মণ বলতে প্রায় দুইশো তিনশো কেজির মতন বড়ই মানে আমরা কালেক্ট করতে পারি। তো সেই হিসাবে আমরা এক একটা গাছ থেকে আপনার সর্বনিম্ন যখন দাম থাকে তিরিশ টাকার নিচে কোনো বড়ই নেই, কিন্তু অনেক সময় যায় একশো টাকা কেজি, আমরা পঞ্চাশ টাকা কেজি পর্যন্ত বিক্রি করি। কিন্তু বাজারে এই মুহূর্তে হয়তো অনেক ভালো দাম পাইতেছি, কিন্তু আমাদের এগুলো ম্যাচিউর হয়নি, কিছুদিন পরে থেকে হবে। তো এগুলো যখন ম্যাচিউর হবে তো সর্বনিম্ন আপনি তিরিশ চল্লিশ টাকা কেজির নিচে আপনি ই করতে পারবেন না। ও পনেরোশো দুই হাজার এরকম টাকা মানে মন পাওয়া যায়। তো ওই হিসাব করলেও আমরা মনে করেন যে প্রত্যেকটা গাছ থেকে প্রায় দশ বিশ হাজার টাকার মানে এটা হর হামেশায় যদি বাজারটা ভালো পাওয়া যায় পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের যে যে বাগানগুলা, এই বাগান বলতে কি আমাদের যে যে খামারের কয়েকটি বড়ই গাছ দেখতেছেন, চারটি বড়ই গাছ, তো এখান থেকে মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমাদের বিনা পুঁজিতে আল্লাহর রহমতে আসে।
এই দিক বিবেচনা করলে খামারে যদি আপনি ভালোভাবে আর কি পরিচালনা করতে পারেন তাহলে এগুলো, এটা মূলত হচ্ছে আপনার রক্ষা করা, যে রাত্রিবেলায় বাদুড় আসবে, তো সেগুলো আপনাকে একটু পনেরো ষোলো দিন একটু কষ্ট করে এগুলোকে আপনার টেক কেয়ার করতে হবে, তবেই আপনি ভালো একটা দাম পাবেন। তো দেওয়ার মালিক সবই আল্লাহ তাআলা, আমরা কিছু না। টাকাগুলো হিসাব করে একটু দেখাইলাম যে কীরকম হয়। তো যারা গরু বা খামার বাড়ি পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক এবং কমেন্ট করবেন। আপনিও জানাবেন যে আপনার খামার বাড়িটা কেমন, কি চাষ করেন এবং কি কি উৎপাদন করতেছেন। তো আমি মূলত এখন আপাতত গরুর দুধ বিক্রি করতেছি, প্লাস হচ্ছে সবজি চাষ, ধান চাষ, কলা চাষ এগুলো করতেছি। তো এই পাশে কলা বাগান আছে, এই কলা বাগানটা এটা হচ্ছে সুজন এগ্রোর কলা বাগান। তো আমরা মূলত আসলে আমাদের নিজেদের যে খামার বাড়ি সেইগুলোর ভিডিওই দেখানোর চেষ্টা করি, আমরা অন্য কারো ভিডিও দেখানোর চেষ্টা করি না। তো যারা আমাদের খামারের নিয়মিত ভিডিও দেখেন সুজন এগ্রো খামারের, তারা অবশ্যই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলেই এটা আমি প্রায় দুই হাজার উনিশ সাল থেকে, হ্যাঁ মেবি ওই যে করোনা যখন শুরু হলো তখন থেকে আমি এই কলা চাষের মাধ্যমেই আমার কৃষি সেক্টরে পদার্পণ করা হয়। আমি কৃষি সেক্টরে সর্বপ্রথম কলা চাষের মাধ্যমে আসছি এবং সেই সাথে এখন বর্তমানে আমি সবজি চাষ প্লাস হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমি আমার দেশি গরুর খামারটা, ওইটারে আমি কৃত্রিম প্রজননের মাধ্যমে জাত উন্নয়ন করতেছি, পাশাপাশি কম্পোস্ট সার তৈরি করার চেষ্টা করতেছি। তো এই হিসেবে মোটামুটি আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। কম্পোস্ট সার তৈরি করে ধানও চাষ করা হয়েছে, তো আমি সেদিকে সাকসেস হয়েছি আল্লাহর রহমতে, আপনাদের অশেষ কৃপায়। তো আপনারা যদি কেউ গরুর খামার বা খামার বাড়ি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে আমার লাইক, আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাকে বেশি বেশি উৎসাহিত করবেন। আমি নিয়মিত আমার সুজন এগ্রো খামারের ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। এটা হচ্ছে বেলি বেল গাছ, তো এটাও আর কি বড় বড় বেল হয়। তো প্রথম টাইম বেল আসছে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে। তো এরকম আরও কয়েকটি বেল গাছ আর কি রোপণ করা হবে সুজন এগ্রো খামারে। এইখানে সুপারি গাছ আছে, পেয়ারা গাছ। তো আজকে মূলত আপনাদেরকে আমি আরেকবার নতুনভাবে আর কি আমাদের সুজন এগ্রো খামারটা পরিচিত পরিচিতি করাই দিচ্ছি, যেটা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। সুজন এগ্রো খামারে যে ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত উন্নয়ন হচ্ছে, তো অলরেডি আল্লাহর রহমতে একটা ছাগলের দুইটা বাচ্চা দেওয়া হচ্ছে। তো একটা পুরুষ ছাগল, একটা মহিলা ছাগল হয়েছে। তো এগুলাকে আমি আমার ছাগলগুলো আবার তো এখানেই বেঁধে রাখি, এভাবে লালন পালন করা হয়। ছাগল লালন পালনে কেমন লাভ সেটাও আপনারা প্র্যাকটিক্যালি যদি কোনো কিছুর অভিজ্ঞতা চান তাহলে অবশ্যই সুজন এগ্রোর সাথে থাকতে পারেন। সুজন এগ্রো খামারে কোনো ভুয়া কোনো ভিডিও পাবেন না। অবশ্যই আমাদের যে খামারে যা যা আছে আমরা চেষ্টা করি সেটাই আপনাদেরকে সামনে তুলে ধরার জন্য, যে আসলে মূলত কোন দিকটা কিভাবে আমরা লালন পালন করি সেটাই আপনাদেরকে দেখাই। তো এই, এই ছাগল আমরা এর আগে অনেক আগে থেকেই ছাগল লালন পালন করি। তো মাঝখানে ছাগলে অনেক সমস্যা হইতে নিছিল, ছাগল কিছু কমিয়ে দিছে। বিশেষ করে হচ্ছে ছাগলের ঘর প্লাস হচ্ছে এদের যে একটা নির্দিষ্ট একটা জায়গা ঠিক করা। তো সুজন এগ্রোর যারা নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন হয়তো যে আমাদের এখানে প্রায় সতেরো থেকে বিশটার মতন ছাগল ছিল, তো সেখান থেকে কমে আসছে। তো এগুলা কেন কমছে এবং আবার সেই পথে যাচ্ছি, সাথে থাকলে অবশ্যই দেখতে পারবেন। তো সুজন এগ্রোর সাথে থাকেন, অবশ্যই দেখতে পারবেন যে নিয়মিত ভিডিও দিলে আপনারা জানবেন আপডেট। ছাগল লালন পালনের মধ্যে সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে ছাগলের ঠান্ডা। আরেকটি বড় সমস্যা হচ্ছে যে আপনি ছাগল একদম ছেড়ে দিয়ে পালতে পারবেন না, কারণ আপনি যদি সবজি চাষ করেন তাহলে অবশ্যই আপনাকে ছাগলগুলা নির্দিষ্ট একটা জায়গায় রাখতে হবে এবং ছাগলের স্বাস্থ্য ঠিক আছে কিনা। বাংলাদেশের ম্যাক্সিমাম খামারি ছাগলের কৃমি ডোজ করে না, সেই জন্য ছাগলের নিয়মিত হিট আসে না এবং ছাগলের নিয়মিত হিট না আসলে আপনি অবশ্যই লস খাবেন। ছাগলের বছরে চারটি করে বাচ্চা দেবে, আপনার স্বাস্থ্য, ছাগলের স্বাস্থ্য প্লাস হচ্ছে সঠিক সময়ে হিট আনার ব্যাপারে আপনাকে এটা সচেতন থাকতে হবে। ছাগল লালন পালনের এই একটি বড় একটা মানে সমস্যা হয়ে দাঁড়ায় যে যখন অনেকে বুঝে না ছাগল লালন পালনে আপনি লাভবান হতে পারেন না। ছাগল লালন পালনে লাভবান হতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, প্লাস হচ্ছে ছাগলের স্বাস্থ্যের দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এ হচ্ছে সুজন খামারের আপনার যে বীজের বীজতলা বলে, বীজতলা থেকে আর কি বীজ সংগ্রহ করা হচ্ছে, বিধান উনত্রিশের বীজ সংগ্রহ করা হচ্ছে। তো এখান থেকে খেতে আমি প্রতি বছর বিধান উনত্রিশ আর এবছর বিধান একশো, এটা বঙ্গবন্ধু ধান বলে, তো আমরা এই দুইটাই চাষ করতেছি। তো অলরেডি আমরা কিছু জায়গা আর কি ধান রোপণ করেছি এবং আরও করতেছি। আজকে শুধু বীজ সংগ্রহ করা হচ্ছে। তো বুরো ধান চাষ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সঠিক সময়ে বীজতলা রেডি করতে হবে। তো আমরা বাংলা কার্তিক মাসের দুই দিন থাকতে এই বীজতলা রেডি করেছিলাম এবং এখন পৌষ মাসের প্রায় বাইশ তেইশ দিনের মতন। তো এই সময় আর কি উত্তম সময় বুরো ধান চাষ করার। তো বুরো ধান চাষ করার নিয়ম হচ্ছে আপনাকে অবশ্যই আপনি কোন ধান চাষ করবেন সেই ধানের বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে এবং ধান চাষের ক্ষেত্রে অবশ্যই বীজতলায় কত দিনের মধ্যে বীজ আপনি ফেললেন এবং কত দিনের মধ্যে আপনি নিতেছেন। প্রাপ্তবয়স্ক যদি গোছা না দিতে পারেন তাহলে অবশ্যই সেখানে মার খাওয়ার পসিবিলিটি বেশি থাকবে। আর সে হচ্ছে আপনি যদি এদিক থেকে সচেতন থাকেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন বীজতলা থেকে বীজগুলা মূল জমিতে স্থানান্তর করবেন তার আগে আপনি অবশ্যই ছত্রাকনাশক প্লাস হচ্ছে কীটনাশক কার্বনডিজম গ্রুপের যে কোনো একটি দিতে পারেন, আর আপনি তরল যে কোনো একটা বিষ যে কোনো কোম্পানির এই দুইটা জিনিস আগে ব্যবহার করবেন, যাতে করে আপনার জমিতে রোপণ করার সাথে সাথে কোনো ধরনের পোকা প্লাস ছত্রাকে আক্রমণ না করতে পারে। তো এগুলাতে আমি সাত দিন আগে অলরেডি দিয়ে দিছি এবং সঠিক বা ভালোভাবে যদি বীজতলা তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে সঠিক সময়ে এগুলো ফেলতে হবে। তো গরুগুলাকে এখন আর কি গোয়াল করে আনা হয়েছে, ভিতরে এদেরকে খড় খাওয়ানো হচ্ছে। এই খড়গুলো আমাদের আসলেই নিজেদের যে ধান চাষ করি সেই ধান চাষের খড়গুলাই গরুকে খাওয়াই। সুজন এগ্রো খামারে যে দেশি গরু লালন পালন করা হয় তো সেটা এখানে চাষ করা হয়। এখানে আর কি গরুগুলো আছে। তো আমরা যে কথাটা বললাম সেটা হচ্ছে আমাদের এই যে একটা গাভী, এটাই আমরা ফ্রিজিয়ান গাভী, এটা এটা অলরেডি বাছুরও দিয়ে হয়েছে, একটা বকনা বাছুর হয়েছে। তো এর জন্য আমরা আলাদা একটা ঘর, এবং এইটা হচ্ছে আমাদের দেশি গরু ঘর।
এগুলো দুটাই নতুন বাছুর, তো এগুলার বয়স অলরেডি পাঁচ মাস চলতেছে। ভালো বীজ দেওয়া হয়েছিল। এটা বকনা, আমাদের তার মানে নতুন একটা দেশি বকনা, এটার মাধ্যমে জাত উন্নয়ন করা হবে। আর ওইটা তো সকালে আপনাদেরকে দেখাইলাম যে ওটা ওইটাও আমাদেরকে মানে জাত উন্নয়নের মাধ্যমে একটা গাভী তৈরি হয়েছে। তো আল্লাহ তাআলার অশেষ রহমত। তো এখন আপনাদেরকে নিয়ে যাব আমাদের সুজন এগ্রো খামারের যে ধান ক্ষেত, ওই ধান ক্ষেতগুলো আপনাদেরকে দেখাবো। চলেন দেখাই। তো এটা তো সুজন এগ্রো খামারের দেশি গরু খামার দেখলেন, ছাগলও দেখলেন। এটা হচ্ছে সুজন এগ্রো খামারের ধান ক্ষেত। তো এইগুলাই আমাদের গরু লালন পালন করার জন্য খড়গুলা এখান থেকে খড় কালেক্ট করা হয় এবং আমাদের যে আমরা যা খেয়ে বেঁচে থাকি সেগুলাই আমাদের সুজন এগ্রো খামারের। তো ওই পাশে সুজন এগ্রো খামারের যে মূল ভূমি, যেগুলাতে আমরা গরু লালন পালন করে থাকি। আর এগুলো হচ্ছে ধান চাষের যে ক্ষেতগুলা। তো আমরা অবশ্যই ধান রোপণ করার মধ্যে আমরা অবশ্যই যে ধানের লাইন লাইনগুলো আমরা ঠিক রাখি এবং গুছিতে কয়টি করে চটি দেওয়া হয় সেগুলো আমরা ঠিক রাখি। তো আপনারা যারা যারা ধান চাষ করবেন অবশ্যই লাইন ছাড়া গোছা গাড়বেন না। এক নম্বরে আপনি লাইন বরাবর এবং সোজা। আর যাদের আমাদের মতো আইলের মধ্যে সমস্যা হয়, পানি যেন চলে না যায়, সেই জন্য আপনারা এতে মূল আইল থেকে আরেকটা ছোট একটা মিনি আইল, যেটাকে কুল বা কুল আইল বলা হয়, এই বাচ্চা একটা আইল দিলে আপনার পানিটা অবশ্যই ক্ষেতের মধ্যে থাকবে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন। খুঁটিনাটি খুঁটিনাটি ধান চাষ আমরা যেই যে কাজ করে থাকি, তো কিভাবে ঘাস চাষ করি, ধান চাষ করি, ছাগল লালন পালন করি, কি কি সমস্যা হয় না হয় না, সমস্ত কিছুই আপনি শিখতে পারবেন। যদি আপনি একজন কৃষিপ্রেমী মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি আমাদের সুজন এগ্রো চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলা আপনার কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এতে করে আমরা উৎসাহিত হতে পারি যে পরের একটা ভিডিও কেমন হবে সেগুলো দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। তো এটা কেবল একটা শুরু দিলাম, একটা পর্ব ভিডিও দেখতে পারবেন সুজন এগ্রো খামারের পর্ব নাম্বার এক। তো ভালো থাকবেন সবাই এবং দোয়া করবেন, সুজন এগ্রো খামারের জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ তাআলা যেন বেশি বেশি বারাকা দান করেন এবং আমি যেন নিয়মিত আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।